সম্মানিত দর্শক মণ্ডলী, আগে আমরা দেখতাম যে বাঁশির সুরে মানুষ পাগল হয়, মৌমাছি বাঁশির সুরে পাগল হয়ে ছুটে, সেটা কখনো দেখেছেন? দেখুন, এই লোকটি যখনই বাঁশি বাজায় তখনই মৌমাছি পাগলের মতো ছুটে তার শরীরে আসে।
হাতি ঘোড়া যখন মানুষ বনের সবকিছু শিক্ষা দিয়ে যা বলতিস তাই শুনতিছে। বাঘ লাভ দিতে করলে লাভ দিচ্ছে, হা করলি হা করতে বললি হা করছে।
এটি দেখে অবশ্য তার গ্রামের মানুষও অবাক হয়ে যায়, কিভাবে সম্ভব এটা। ঘটনাটি ঘটে বাংলাদেশে একটি প্রত্যন্ত গ্রামে। এটি আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে।